আসসালামু আলাইকুম। আজকে আমি সামান্য চিংড়ি মাছ দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি করে দেখাবো। প্যানে তেল দিয়ে দেব। এভাবে একবার চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয় এই রেসিপিটা। লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তেল গরম হয়ে গিয়েছে। বেগুন আমি এরকম করে কেটে নিয়েছি, ভেজে নেব। বেগুন আমি কোনো কিছু দেই নাই। উল্টিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে বেগুন ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। সামান্য তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে দেব। পেঁয়াজ চিংড়ি মাছ নেড়ে চেড়ে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে। টমেটো কুচি দিয়ে দেব, মশলা দিয়ে দেব, হলুদের গুঁড়া দিয়ে দেব, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দেব, লবণ দিয়ে দেব, সামান্য পানি দিয়ে দেব। মশলা ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ডেকে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। ভেজে রাখা বেগুন দিয়ে দেব। মশলার সঙ্গে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতন পানি দিয়ে দেব। কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি, দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা রান্না করে নেব। ধনে পাতা কুচি দিয়ে দেব। এটা রান্না হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে নামিয়ে নেব। এটা প্লেটে বেড়ে নিয়েছি। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে।